নমস্কার বন্ধুরা, লোকাল খবর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ পাঁচই মার্চ দু হাজার চব্বিশ সাল। আগামীকাল উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে সমস্ত জেলা জুড়েই ঝড় বৃষ্টি হয়েছে। আজকে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের কোথায় কেমন বৃষ্টি হবে কি বলতে চলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গে নতুন করে আবারও একটা পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে। সেই পশ্চিমী ঝঞ্ঝাটা কবে আসতে পারে কি বলতে চলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবকিছু ডিটেলসে জানাবো এই ভিডিওটাতে। তার আগে আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আজকে প্রথমেই জানাবো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ জেলা, উত্তরবঙ্গের এই সমস্ত জেলায় আজ এবং আগামীকাল কোনো রকম কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। উত্তরবঙ্গের জেলায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ষোলো থেকে উনিশ ডিগ্রির আশেপাশে। আজ সর্বশেষ তাপমাত্রা থাকতে পারে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রির আশেপাশে। উত্তরবঙ্গের জেলায় জেলায় পাঁচ তারিখ এবং ছয় তারিখে বৃষ্টি হওয়ার সম্ভাবনা না দেখা গেলেও সাত তারিখে এবং আট তারিখে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের মতো উত্তরবঙ্গের আপডেট। এবার দেখে নেব দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জেলায় আজকে এবং আগামীকাল কোনো রকম কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর এই সমস্ত জেলায়ও আজ এবং আগামীকাল কোনো রকম কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। দক্ষিণবঙ্গের সমস্ত জেলার উপর দিয়ে আজকে একটু হালকা দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলোয় আজকের যেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা ও দুই মেদিনীপুর এই সমস্ত জেলায় সর্বশেষ তাপমাত্রা থাকতে পারে একুশ থেকে বাইশ ডিগ্রির আশেপাশে। এই সমস্ত জেলায় ঠান্ডা থাকার সম্ভাবনা অতটা নেই। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলায় সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে আঠেরো থেকে উনিশ ডিগ্রির আশেপাশে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় সকালের দিকে একটু ঠান্ডার আমেজ থাকার সম্ভাবনা রয়েছে, আবার দুপুরের দিকে একটু গরমের মতো পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে এই ছিল পুরো পশ্চিমবাংলার update. Thank you friends, thank you for watching video.